এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আমি সাইদুল cbangla আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরাবুল ইসলাম তিনি আইএসএফের হয়ে কাজ করে। আরাবুল ইসলাম তিনি আইএসএফের কাজ হয়ে কাজ করে, এটা কিন্তু বলছেন তৃণমূল আর এক নেতা, এটা আমি বলছি না। কে বলছেন? যিনি নতুন তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং আইএসএফ ছেড়ে যিনি যোগ দিয়েছেন তিনি বলছেন আসমা বিবি। তিনি কি বলছেন আগে একটু আপনাদের শোনাবো।
একুশ সালে পিছন থেকে আইএসএফদের সাপোর্ট করা।
আরাবুল ইসলাম নাকি দু হাজার একুশ সালে একুশ বিধানসভা ভোটে আরাবুল ইসলাম তিনি পিছন থেকে কাজ করে গেছে। আরাবুল ইসলাম তিনি পিছন থেকে কাজ করে গেছে আইএসএফে, এমনটা কিন্তু বলছেন আসমা বিবি, আপনাদের শুনিয়েছি। তাহলে আরাবুল ইসলাম তিনি যদি আইএসএফের হয়ে কাজ করে যায়, এই ফান্ডটা ফাঁস করে দিল আসমা বিবি। তাহলে কি আদৌ কি আসমা বিবি তিনি কি যেটা বলছেন আরাবুল ইসলাম তাহলে কি আইএসএফের সাথে জড়িয়ে আছে? আইএসএফের সাথে কি আরাবুল ইসলাম জড়িয়ে আছে? আর যে আসমা বিবির বক্তব্য আপনারা শুনলেন, তারপরে বলবো যে আইএসএফ নেতা ওহিদুল ইসলাম তিনি কি বলছেন। শওকত মোল্লাকে কটাক্ষ করলেন, শওকত মোল্লাকে যে দিতে পারবে সেই থাকবে ভালো, না তো আরাবুল ইসলাম জেলে যেত না। আপনারা শোনাবো যে আইএসএফের দাপটের নেতা ওহিদুল ইসলাম কি বলছেন, শুনুন।
কোটি টাকার ভাগাভাগির ব্যাপারে আজ আরাবুল ইসলাম জেলে গিয়েছে। আমি ফের বলছি, শওকত মোল্লাকে যে দুধ দিতে পারবে সে ভালো, শওকত মোল্লাকে যে দুধ না দেবে তাকে জেলের খানি খাটতে হবে।
ওহিদুল ইসলাম তিনি বলছেন যে শওকত মোল্লাকে যে দিতে পারবে তাকে কিন্তু বেশ ভালো যাবে তার, এবং আরাবুল ইসলাম তিনি দিতে পারেনি, যতদিন দিতে পেরেছিল তিনি ভালো ছিলেন, যেই দিতে পারেনি তারপরে কিন্তু জেলে পাঠিয়ে দিল এবং জেল আরাবুল ইসলাম গ্রেপ্তার হলো। তাহলে আসমা বিবি তিনি বলছেন যে আরাবুল ইসলাম তিনি আইএসএফের কাজ করে এবং যখন দু নম্বর বিডিও অফিসের মধ্যে যখন প্রবেশ করে, ভাঙড় দু নম্বর বিডিও অফিসের মধ্যে যখন আরাবুল ইসলাম প্রবেশ করে প্রথম দিন হাইকোর্টের নির্দেশে, তখন কিন্তু আইএসএফের নাকি কর্মীরা গিয়েছিল, আইএসএফের কর্মীরা নাকি আরাবুল ইসলামের সাথে গিয়েছিল, এমনটা কিন্তু মন্তব্য করছেন আসমা বিবিই করছেন। কি বলছেন আপনারা শুনুন।
ছিল যারা দেখলাম আইএসএফের লোক ছিল, বাইরের থেকেও অনেক লোক এসছে।
শুনলেন আসমা বিবি দাবি করছেন যে আরাবুল ইসলাম তিনি যখন এই বিডিও অফিসে এসেছেন তিনি কিন্তু তখন কিন্তু আরাবুল ইসলাম পিছন থেকে কাজ করে গেছে, আরাবুল ইসলাম পিছন থেকে কাজ করে গেছে এবং আরাবুল ইসলাম আইএসএফের হয়ে কাজ করেছে। তাহলে ছাব্বিশ বিধানসভায় নাকি ছিনে নিতে চলেছে তৃণমূল কংগ্রেস? আমি বলছি না, বলছে আসমা বিবি। আপনারা শোনাবো একটু। তাই আসমা বিবি তিনি দাবি করছেন ছাব্বিশ বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস এবং শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে আবারও খেলা হবে। এই নিয়ে ওহিদুল ইসলাম তিনি বলছেন, কিছু জনের নাম নিয়ে বললেন যে গাঁজাখোর শওকত মোল্লাকে নাম নিল, খয়রুলের নাম নিল, বলছে এইসব গাঁজাখোরের জন্য ভাঙড় উত্তপ্ত হচ্ছে। কি বলছেন ওহিদুল ইসলাম শুনুন।
আরাবুল, খয়রুল, শওকত, এইসব গাঁজাখোররা যত লড়াই করছে।
শুনলেন? আর তানাকে আমরা প্রশ্ন করা হলো ছাব্বিশ বিধানসভায় কী হতে চলেছে। ছাব্বিশ বিধানসভায় এক লক্ষ অধিক ভোটে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়কে জেতাবে, এমনটা কিন্তু কড়া বক্তব্য দিলেন ওহিদুল ইসলাম। তিনি বলছেন এক লক্ষ অধিক ভোটে জেতাবো আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়কে। তাহলে ভাঙ্গড় বিধানসভা।